দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
ও চাচা থামো থামো, ওটা যান বকরি ধরি
শনিবারে হাটা যাবে বিকি থুয়ে আইসো ভাই।
ওটি বাড়ি গামলাত কি কলা নামা তো দেখো, মোক কলা কেনা নাকবে।
গামলাত কলা আছে,
কলা এ কি কলা ভে?
এটা চিনি চাম্পা কলা।
চিনি চাম্পা কলা খাও দেখো।
হ্যাঁ হ্যাঁ, তোরা বা কলার দাম না শুনে কলা খাইতেছেন ভাই।
আরে কলার দাম করে কি ভে? কলার দাম ফির কাই না জানে, কলা বলে ফির দাম করে খাওয়া লাগবে। হুম,
এই যে কলা খাইনেন, একটা করে কলার দাম একশো টাকা,
এটা কলা একশো টাকা,
তাহলে চারটে খাইছেন চারশো টাকা দাও। হ্যাঁ, এলে একশো টাকা করি কলা। তোরা দাম না শুনি খাইনেন কি জন্যে?
একটা কলা একশো টাকা কোনো দুনিয়াতে আছে ভাই?
তোরা না দাম না শুনি খাইনেন কি জন্যে?
আর কলার দাম তো সবাই জানে, আর ফির কলার দাম করা লাগবে কি?
এখন একশো টাকা চারশো টাকা দাও, চারটে খাইছেন চারশো টাকা দাও। দেওয়া মোর সময় নেই, দেরি হইতেছে, যাওয়া লাগবে, শরীরে দেওয়া লাগবে, দেওয়া ভাই টাকা দাও, টাকা দাও ভাই।
তো আশ্চর্য লোক। এই এখন কোনো দুনিয়াতে আছে রে একটা কলা একশো টাকা? হ্যাঁ
তোরা দাম না শুনিয়া খাইনেন কি জন্যে? দেও টাকা দাও তো, ক্যাসাল করেন না, টাকা দাও।
শোন, আজ তো সুযোগ পাচ্ছিস, সুযোগ পায়া একটা কলা একশো টাকা নিলু না, দাম নাই করার জন্য নি টাকা নি,
হ্যাঁ
এই নি দে টাকা দে। একটা কলা একশো টাকা নিলু না, এখন মোর হিসাব শোন, মোর হিসাব আছে, হিসাব নাই।
হুম, তোর আবার কিসের হিসাব? কি হিসাব তোর আবার? হুম
মোর যে কলা খাইছে মুই সোলকা মন নয়, তো মোর সোলকা তোর বকরি খাইলে মোর একটা করে ছোলকার দাম এক হাজার টাকা, মোক ছোলকা দে।
হুম, কি কি কয় রে?
কি কয় নয়, একটা কই ছোলকা এক হাজার দে, ছোলকার টাকা দে।
এই কি কয় ভাই? এ ভাই এদিকে এসো তো, না এদিকে এসো তো।
এদিকে আইসো কি দে বকরি দে,
এ ভাই এদিকে এসো ভাই, এ ভাই, এ ভাই এদিকে এসো তো।
বকরি দে,
এ ভাই, এ ভাই এদিকে এসো তো ভাই, না ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই আমার বকরি ভাই নিতেছে ভাই, আমার কলাও খাইছে, আমার বকরি নিয়ে
ভাই ভাই শোনো শোনো, কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ
যাইতেছে ভাই।
কি হয়েছে? আরে থামো,
ওই ভাই আমার,
বকরি নিয়ে দে, ছোলকা দে,
আরে শোনো কেন?
ওই আমার কলাও খাইছে ভাই, বকরিও নিয়ে যাইতেছে ভাই।
কলা দে। এ ভাই শোনো, আমি কলা খাচ্ছি, কই দাম করি না, আমি জানি এমনি বিশ টাকা চল্লিশ টাকা কলার হালা থাকে।
কি? হ্যাঁ,
কই কলা খাইছি, চারটে কলা খাইছি, কলা খাইছি, এই কলা খাওয়াইছে কয় কি একটা কলার দাম বলে একশো টাকা। একটা একটা কলা কোনো দুনিয়াতে একশো টাকা আছে?
না না শোন, তোর যদি একটা কলার দাম যদি একশো টাকা হয় তাহলে এবারে একটা সালের দাম তো এক হাজার টাকা। আমি তো ঠিকই বলছি, তুই বলি দে।
কলা খায় লাভ, কলা খায় লাভটা ভালো।
এ ভাই, এ বকরিটা দিয়া যা ভাই। শালা রে, কলা নিয়ে আনু, ছাগলও নিয়ে আনু, কলা বিকা যায় না হয়ে গেল রে।